মুসা নবী যে খেপছে কহুতর পাহাড়ে গিয়া সর্বপ্রথম ডায়লগ, আল্লাহ তোমরা কয়জন? আল্লাহ কয় কেন, আমি তো একলাই। কয় তুমি নিজে না করলা বেটির ফোলা বান হইব না, আর হেই ঘরে তিন ফোলা, হে বলে পাগলার আল্লাহ দিছে, আমি তো আর অত দূর ক্ষমতা রাখি না, তোমার জানা আছে, তুমি সত্য করে কও কয়জন? আল্লাহ কয় মুসা আমার একটা কাম কইরা দে, তাইলে আমি কমু। কি কাম? কয় মানুষ বানাইছি শখ কইরা একটু মাংস খামু, ক্ষুধা পাইছে। কয় ছুরি দেওয়ার প্লেট দাও। ছুরি প্লেট আল্লাহ দিয়া দিছে, লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গিয়া কয় একটু মাংস দাও। যার কাছে যায় হ্যাঁ লাডি সোটা লইয়া ওঠে বাইর। হ্যাঁ মনে করছে এই যে একজন বাইরে হয়ে গেল, হ্যাঁ রে কইছি। হ্যাঁ সারাদিন ঘুরছে মাংসের লেগা, মাংস আর পায় নাই। সন্ধ্যার একটু আগে ছুরিয়ার প্লেট লইয়া জঙ্গলের রাস্তা দিয়া যায়, ওই পাগলার লগে দেখা, কি মুসা বেজার কেন? কয় কই কাম হইতো না। কয় কারণ কি? কয় আল্লাহ এলো মানুষের মাংস খাইব, তুমিও মানুষ কিন্তু মাংস তো নাই, না খাইয়া থাকতে থাকতে হাড়ের লগে চামড়া লাগিয়া গেছে মাংস গো। পাগলায় কয় মুসা পাশ নাই, একটু দিলে তাও তো ইজ্জতটা রক্ষা পাইব। কয় হ। সত্তর টুকরা মাংস কাইটা প্লেটের মধ্যে দিছে। মুসা নবী যাইব গা, কয় থাম, ছুরিটা লইয়া বুকটারে ফাইরা কলিজাটা কাইটা ওই প্লেটের মধ্যে দিছে। পাগলায় কয় মুসা আল্লাহরে কইস আমার মাংস খাইয়া যদি তার হৃদয় না ভরে, আমার কলিজাটা খাইয়া যেন হৃদয়টারে ভরায়। নিয়া দিছে, এই যে খান। কয় মাংস কে দিছে? কয় পাগলায়। আল্লাহ কয় মুসা তুমিও তো মানুষ, তুমি তো দিলা না, আমি তো মানুষের মাংসই খাইতে চাইছিলাম, হ্যাঁ তুমি তো দিলা না। দিল কে? পাগলায়। আচ্ছা মুসা, যেই পাগলায় আমার কলিজাটা কাইটা দিয়া দিতে পারে তার কথায় কি আমি তিন পোলা দিতে পারি না? এই পৃথিবীতে যারা মাবুদকে কলিজাটা কাইটা দেওয়ার মতো হৃদয় রাখে, ওই সমস্ত মানুষগুলি সেই আগুনের বেড়ার মধ্যে সেদিন ভিতরে থাকবে।
কয় বয়াতি আইব, আহে না। কেন আহে না? আগে হইল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কুরসি, এটা রাখবো দোজকের দরজাটার পাশে। আর মানুষ হাসরের যে বিভীষিকা, যে কষ্ট, সেই কষ্টে অস্থির হয়ে যাবে। আর সবাই চিৎকার করতে থাকবে, আল্লাহ বিচার করেন, বিচার কইরা দেন, আমাকে ফায়সালাটা করে দেন। এই বিচারের জন্য মানুষ পাগল হয়ে যাব সেদিন, এত কষ্ট হাসরের মাঠে। আর যখন একটা চেয়ার নিয়ে বসাইব তখন মানুষ চিৎকার দিয়ে উঠবো, এই যে আল্লাহ আয়ে পড়ছে, আয়ে পড়ছে। চেয়ার যখন আয়ে পড়ছে, আল্লাহও আয়ে পড়ছে, কিন্তু খবর নাই। এরপর আইব আর একটা চেয়ার। আসলে প্রথম যেই চেয়ারটা আসবে এটা হলো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আসবে। তারপর আইব আর একটা চেয়ার, তখন মানুষ চিৎকার দিব, এই যে এইবার I I পড়ছে, কিন্তু আহে নাই, চেয়ার আইছে। এরপরে নূরের একটা ছায়া ওই এলাকাটাকে একেবারে মুহিত করে রাখবে, শীতল করে রাখবে। মানুষ কইবে এইবার আল্লাহ ঠিকই আইছে, নাইলে এই নূরের ছায়া কেন? আসলে তখনও আল্লাহ পাক আসে নাই। কেন আসে নাই? আইসে হইল নবী। আল্লাহ পাক আর তার হাবিবের উপরে নূরের ছায়া দিয়া এমন একটা পরিবেশের সৃষ্টি করছে যেন সেটা একটা জান্নাতের বাগান। এরপরে হইল আল্লাহ পাক আসবে সেই বিচারের মঞ্চে বিচার করার জন্য। কিয়ামতের আগে এই পৃথিবীতে কানে দরজা লাইব, খানে দরজা লাইব, যেটাই হোক আর কি, দাজ্জাল। এই দাজ্জাল সম্পর্কে হাদিসের মধ্যে নানান রকমের এই ব্যাখ্যা বিশ্লেষণ আছে। যেমন এক সাহাবী আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দাজ্জাল রে পাহাড়ের মধ্যে বন্দি অবস্থায় দেখলাম, শিকল দিয়ে বাঁধা। আরেক সাহাবী আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যেই আমি এক দাজ্জাল রে দেখে আইলাম। হযরত আলী একদিন আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটুর জন্য আমি দাজ্জাল রে হত্যা করতে পারলাম না। আমার নবী কয়, তুমি এই তোমরা সবাই দাজ্জাল রে দেখছো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন দাজ্জালের সাক্ষাৎ হয়েছিল।
নবী সেই দাজ্জালের ব্যাখ্যা করলেন। সাহাবীরা কইয়া রাসূলুল্লাহ, এই দাজ্জাল কোন দাজ্জাল? আমরা যেইটারে দেখি সেইটারে তো আপনি দাজ্জাল কন, তো এইটা কোনটা? আমার নবী কয় এইটা হইল কিয়ামতের আগে পৃথিবীতে যেই দাজ্জাল আইব ঠিক ওইটা। এখন সরকার সাহেব প্রশ্ন হইল যে কিয়ামতের আগে যেই দাজ্জাল আইব সেই দাজ্জালের দাজ্জালকে নবী দেখলো, নবী দেখছিল কই? হ্যাঁ, নবী কই দেখলো? এবার আসেন, দাজ্জালের প্রধান কাম হইল পৃথিবীতে আইসা আগেই কইব আমি খোদা। কি কইব? আমি খোদা, আমারে খোদা মান। এখন খোদা তো অনেকে মানবো, কেন মানবো? ডাইন দিক হইল বেহেশত, বাম দিক হইল দুজক, এই হাতে হইল রুটি, এই হাতে হইল পানি, তাও রুটির পাহাড়, পানির সাগর, মিষ্টি পানি। এখন আপনার কাছে কইবে আমারে খোদা মান, যদি খোদা মানস তাইলে দেখ তোরে জান্নাতে দিব, এই যে তোর বাপ মা জান্নাতের মধ্যে আছে, আপনি চাইয়ে দেখবেন হাসাই তো জান্নাতে। আর যদি না দেস তাইলে তোর এই দুজকের মধ্যে দিমু। যে মানবো হ্যারে জান্নাতে দিব। আল্লাহ কয় যে দাজ্জালের জান্নাতে যাইব সে পিছলাইয়া আমার জাহান্নামের মধ্যে আইয়া পড়ব। আর যে দাজ্জাল রে খোদা মানবো না সে দাজ্জালের দুজকের মধ্যে যাইব, পিছলাইয়া আমার জান্নাতের মধ্যে আইয়া পড়ব। আছে বেটা আছে, আমি তো পুরাটা বুঝাইতে পারব না, একটুখানি বুঝাইতে পারি। দুই বন্ধু স্বপ্নে দেখছে, এক বন্ধু আরেক বন্ধুরে ঠকানোর জন্য কয়, দোস্তরে কালকে রাইতে স্বপ্নে দেখলাম আমরা দুইজন দুইটা ড্রেনে পড়ে গেছি, তুই পড়ছত ময়লার ড্রেনে আর আমি পড়ছি চিনির ড্রেনে। কয় দোস্ত তারপর? কয় তারপর তো আমি জায়গা গেছি। কয় দোস্ত গতকাল রাইতে এই স্বপ্নটা আমিও দেখছি, কিন্তু আমি তখনও জাগি নাই। কয় তাহলে তুই কি দেখলি, ঘটনা কি হাসা? কয় হ, তুই পড়লি চিনির ড্রেনে আর আমি বললাম ময়লার ড্রেনে। কোন রকম দুইজনেই আপুর কাইরা ড্রেন থেকে উঠলাম, তখন কষ্টে একজন আরেকজনের শৈলচাটা শুরু করলাম।
ঘটনা উল্টো হয়ে গেছে না? আল্লাহ পাক এরকম ঘটনা উল্টাইয়া দিব। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, এই দাজ্জালের হাত থেকে বাঁচার কি কোনো উপায় নাই? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আছে, এই একটাই মাত্র উপায় আছে। এই উপায়টা যদি কিয়ামতের আগে মানুষ ব্যবহার করে তাইলে দাজ্জাল তার ঈমান হরণ করতে পারবে না। এখন সরকার সাহেব এই মুহূর্তেই যদি দাজ্জাল আইয়া পড়ে তাইলে ঈমানটা কেমনে রক্ষা করব, সেই উপায়টা কি, এইটা একটু আপনি কয়ে দিবেন।
একবারে বিমানে উঠা বিমানের খাবার যা আছে মজা পাইয়া সব খেয়ে লিছে, টিস্যু দিছে হাত মুছতে, এইটা রুটি মনে করে খেয়ে লিছে। এখন বন্ধুগুলোকে গল্প করে বিমানে সবাই মজা পাইলাম, পাতলা রুটিটা মজা লাগলো না, এইটা যে টিস্যু হয় বুঝি নাই। আলম ভাইয়ের সব কথাই মজা লাগলো, কিন্তু টিস্যুর মতন এই এই যে অক্টোপেড নিয়ে কথা কইলো, এইটা ভালো লাগে না। বেড়া লজ্জায় মাথা নিচু করে রাখছে। ওই যে তুমি যে একটা পিতলের বাঁশি রাখছো, এইটার সুর কোনো মানুষের শোনার মতন সুর, অনেক তোমার দেহ দিয়ে আমাকেও রাখতে হয়। এখন কথাটা হইলো, এক সময় রেডিও ছিল নাকি, মানুষে শুনছে, রেডিওর উপরে টেপ রেকর্ডার আইলো, মানুষে শুনছে, তারপরে সিডি বিসিডি মানুষে শুনছে, এখন ইন্টারনেট নাকি। এটা যুগের পরিবর্তন হইতে হইতে এক জায়গায় বসে একটা মোবাইলে মাইকেল জ্যাকসন, মাইকেল ইনফেকশন যা আছে সব রুনালালা সাবিনা এক জায়গায় শুনতে শুনতে কান গেছে বন্ধ হইয়া। এখন বেশি যন্ত্রপাতি না হইলে শুনতে চায় না। অনেক জায়গায় কর্নেট না নিয়ে দেখছি। আবার অনেকে কয়, লতিফ ভাই এত বড় একটা মঞ্চ, আপনারা একটা কর্নেট আনলেন না। তাই এটা ওর দোষ না, ওই যুক্তিবাদী কয় বয়স হয়েছে না, কয় আমার দোষ না, বয়সের দোষ। এটা আমাকে দোষ না, যুগের দোষ। যুগে অনেক কিছু পৃথিবী আপডেট হয়েছে, আবার অনেক কিছুতে পিছনেও পড়ে গেছি আমরা। হ্যাঁ, এই যে আমার বাসি মাস্টার কয় গাড়ি দিয়ে আইছে, আগের বয়তিরা তো হাইটে আইতো, রিক্সায় আইতো, তারপরে মুড়ির টিন গাড়িগুলি এসেছে। এখন তো আরে বাবারে কি লাক্সারি গাড়ি, ওইটা যুগের পরিবর্তন। তা আমি গিয়েছিলাম একটা বেলায়েতের নবীর গান, উনি গাইছেন নবুয়তের যুগের একটা নবীর গান।
ভালো লাগছে। আমি গান গেছিলাম দয়াল বাবা ঘোড়াপীর, আমার বাবা মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি যেই দরবারে যাই, এই সমস্ত গুরু তো এক, দেহকে বলো ভিন্ন। বড় আশায় হাত তুলেছি, ফিরে এনো খালি, ভরে দাও ভরে দাও ঘোড়া বাবা আমার শূন্য ঝুলে। এটা ছিল বেলায়েতের নবীর গান।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক গেছে নবুয়তের যুগের নবীর গান, চমৎকার ভালো গান গেছে। আজকের পালা কি? হাসর কিয়ামত।
হ্যাঁ হাসর কেমন
আজকের পালা হলো হাসর কিয়ামত।
কেমন
আমাকে দিয়েছেন কিয়ামতের ভাগে, সরকার সাহেবকে রেখেছেন হাসরের ভাগে। কিয়ামত কি? যদি সুফি মতে যাই, কিয়ামত অর্থ ধ্বংস। যেদিন আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার জন্য কিয়ামত। কোন মাসে হবে? মহরম মাসে হবে। মহরম অর্থ শোক। যেদিন আপনার দেহের মধ্যে শোক লাগিয়া যাইব, এই দেহের মধ্যে আপনার মহরম মাস চালু হয়ে যাবে। যেমন জিল হজ জিল কদ মাস চলছে, কিন্তু শোক তো লাগিয়া গেছে, আজরাইল তো রেডি হয়ে গেছে, আপনার জন্য এইটাই মহরম মাস।
হ্যাঁ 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 হ্যাঁ
কত তারিখে করবে? দশ তারিখে। দেহ নিয়ে হিসাব করে দেখেন, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জ লিঙ্গ, যেদিন আমার এই দশটা ইন্দ্রিয় ধ্বংস হয়ে যাবে, আমার জন্যই দশ তারিখ হয়ে যাবে। আজকে গানে আইসি চার তারিখ, আপনার ওই আজরাইলের সামনে খাড়া হয়ে গেলে যখন আপনার দশটা ইন্দ্রিয় কাজ করবো না, আপনার জন্য দশ তারিখ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ নগদ নগদ।
মাগরিবের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, মাগরিব মানে সূর্য ঘনিয়ে অস্ত যায়। আপনি দিনের বারোটায় মরছেন, আজরাইল সামনে খাড়াইছে, আপনার জন্য অনেক মাগরিব।
ও ওই টাইমে মাগরিব তার
বার থাকবে শুক্রবার, যেদিন আপনার দেহ শুক্র বিন্যাস হয়ে যাবে সেইটাই আপনার জন্য শুক্রবার।
সেদিনই বাবা বাবা বাবা
যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। একটু সুফি মতে বলার চেষ্টা করলাম, অর্থাৎ একদিন মৃত্যুর স্বাদ সকলেরই গ্রহণ করতে হবে।
বান্ডে হ্যাঁ তবে হ্যাঁ।